হ্যালো বন্ধুরা, welcome to Sutapa's ranna ghar. আজ আমি একটা পটলের রেসিপি করে তোমাদের দেখাবো, একদম ভিন্ন স্বাদের একটা রেসিপি। তো এখানে আমি নিয়ে নিয়েছি 400 গ্রাম পটল। আর পটলটা এরকম দেখো আমি ছুলে একটু একটু খোসা রেখে দুপাশ চিড়ে নিয়েছি যাতে মশলাটা ভালো করে ঢোকে। এবার 3 চামচ সর্ষের তেল দিয়ে পটলগুলো একটু ভালো করে ভেজে নেব। দিয়ে দিলাম তার জন্য একটু নুন, হলুদটা দেবো না, শুধু নুন দিয়ে আমি পটলগুলোকে একটু লাল লাল করে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে পটলগুলো হবে ততক্ষণ আমি বাকি মশলাগুলো করে নিচ্ছি। এখানে দেখো আমি নিয়ে নিয়েছি ছানা, এখানে 3 চামচ মতন ছানা নিয়েছি, অল্প কটা কাজু, 4টে কাঁচা লঙ্কা আর নিয়েছি আদা, 1 ইঞ্চি মতন আদা। এটা আমি পেস্ট করে নেব। তার আগে দিয়ে দিলাম একটু আমুলের গুঁড়ো দুধ। এখানে আমি 2 চামচ মতো আমুলের গুঁড়ো দুধ দিয়ে দিলাম। সব দিয়ে একটা পেস্ট বানিয়ে নেব। এদিকে দেখো পটলটা ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার ওই তেলের মধ্যে একটুখানি আদা, আমি অল্প একটু আদা একটু ফোড়ন দিয়ে দিলাম। দিলাম দুটো তেজপাতা ফোড়নে আর 3টে শুকনো লঙ্কা। এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিয়ে খুব সুন্দর একটা গন্ধ বেরোলে বেটে রাখা মশলাটা আমি এবার মিশিয়ে দেব। আঁচটা একদম কমিয়ে দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে। দিয়ে দিচ্ছি 2 চামচ দই, টক দই। এটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। আর আঁচটাকে একদম কমে রেখে খুব ভালো করে এবার কষাতে হবে। এই রেসিপিটা গরম ভাত দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে বন্ধুরা। তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, আশা করি তোমাদের ভালোই লাগবে। আর ভালো লাগলে আমাকে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলো না। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন, আর যেহেতু দই দিয়েছি একটু ব্যালেন্স করার জন্য দিয়ে দিলাম 1 চামচ চিনি। সব দিয়ে খুব ভালো করে এবার কষিয়ে নেব। আর যতক্ষণ এই মশলাটা কষতে থাকছে একটা মশলা বানিয়ে নেব। তার জন্য তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়াতে দিয়ে দিয়েছি 1 চামচ পোস্ত, 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 1 চামচ মৌরি, 1 চামচ দিয়েছি গোলমরিচ আর 3টে দিয়েছি শুকনো লঙ্কা। এগুলো আমি খুব ভালো করে একটু ভেজে নেব। তারপরে ঠান্ডা করে আমি একটা গুঁড়ো বানিয়ে নেব। এদিকে দেখো মশলাটা খুব ভালো করে কষে গেছে। এবার যে পটলগুলো ছিল ভেজে রাখা সেটা আমি অ্যাড করে দেব।
পটলগুলো ভাজাতেই অনেকটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দেবো, তাতেই কিন্তু পটলটা খুব সুন্দর সেদ্ধ হয়ে যাবে, আর কোনো এক্সট্রা জল দেবার দরকার নেই। এবার ঢাকা দিয়ে এটা হতে থাক। এদিকে দেখো গোটা মশলাগুলো যেগুলো আমি একটু ফ্রাই করতে বসিয়েছিলাম সেটাও হয়ে গেছে। এবার এটা আমি নামিয়ে ঠান্ডা করে নেব, তারপর গুঁড়ো করব। আর এদিকে আমি একটা টমেটো আর একটা ক্যাপসিকাম ডাইস করে কেটে নিয়েছি, আর টমেটোর বীজগুলো আমি ফেলে দিয়েছি। এবার 2 চামচ ঘি তাওয়াতে দিয়ে এটা আমি একটু সতে করে নেব। খুব কড়া করে ভাজবার দরকার নেই, যাতে ক্রাঞ্চিনেসটা বজায় থাকে সেভাবে ভেজে নেব। মিডিয়াম ফ্লেমে এটা করে নিতে হবে। তো এদিকে দেখো পটলটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে গেছে। একটু নাড়াচাড়া করে দেখে নিতে হবে, আর তার আগে মিশিয়ে দিতে হবে গুঁড়ো মশলাটা। তো আমি এরকম দেখো মোটামুটি ছোটো চামচে 2 চামচ মতন মেশালাম। এবার ওপর থেকে দিয়ে দিচ্ছি ঘিয়ে ভাজা টমেটো আর ক্যাপসিকামটা। এবার খুব ভালো করে মিশিয়ে নেব। তারপরে আমি একটু ঢাকা দিয়ে রেখে 5 মিনিট পরে সার্ভ করে দেখাবো। তোমরা যারা আমার চ্যানেলে নতুন বন্ধু আছো তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। আর পুরনো বন্ধুদের তো আর কিছু বলারই নেই, তারা যেমন পাশে আছো আমিও তোমাদের পাশে আছি। সবাই মিলে একসাথে এগিয়ে চলো। তো একটু ঢাকা দিয়ে এবার আমি 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেখো একদম কিন্তু রেডি হয়ে গেছে পটলের রেসিপিটা। এবার সার্ভ করে দেব। তো এই হলো আজকের রেসিপি বন্ধুরা, আশা করি তোমাদের সকলের ভালো লেগেছে। দেখা হবে আগামী পর্বে নতুন একটি রেসিপির সাথে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। ধন্যবাদ।